Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো প্রত্যেকে খুব ভালো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল, আর আমি পায়েল চলে এসেছি তোমাদের সামনে Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে বেলা এগারোটা। আজ এখন থেকেই আমি ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। পুরো ব্লগটাই আমার সাথে থাকবে আশা করছি, আর ব্লগটা তোমাদের অন্যান্য দিনের মতো আজকেও ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এই দেখো না, বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি আর ঘরে কারেন্ট নেই, আর আমি এখন বসে বসে আমার ভিডিওটায় ভয়েস ওভার দিচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে বিকেল তিনটে। তো এখনই আমি ভয়েস ওভার দিচ্ছি আর বাইরের বৃষ্টিটাকে এনজয় করছি। যাই হোক, ব্লগটা যখন কালকের মানে বৃহস্পতিবারের, তখন কালকের প্রসঙ্গেই ফিরে যাওয়া যাক। তো এই এখন বাজছে বেলা এগারোটা, আর প্রত্যেক দিনের মতন সকাল ছটার সময় আমি উঠে নিজে ফ্রেশ হয়ে পিঙ্কুর জন্য আমার জন্য চা করে খেয়ে প্রিন্সের টিফিন বানিয়ে প্রিন্সকে রেডি করে ওর পাপা ওকে বাসে চাপিয়ে দিয়েছে। তারপরে আবার আমরা দুজনে breakfast তৈরি করে একসাথে বসে খেয়ে পিঙ্কু অফিস চলে গেছে, আর আমি শুরু করে দিয়েছি। ওই ও অফিস যায় সাড়ে আটটা নাগাদ, তারপর থেকে আমি কাজ শুরু করে দিয়েছি। মাঝখানে আবার একটুখানি বসে বসে আমার অন্য অন্য মিষ্টি মিষ্টি বন্ধুদের ব্লগগুলোও দেখছিলাম আর কমেন্ট করছিলাম। শুধু তো নিজে ব্লগ বানালে হয় না বলো, অন্যের ব্লগও দেখতে আমার কিন্তু ততটাই ভালো লাগে, আর কমেন্ট দিতে তো আরও ভালো লাগে। তো তারপরে আবার দেখলাম এই রে দশটা বেজে গেছে, তখন ধরপড় ধরপড় করে উঠে আগে স্নানটা সেরে নিয়ে পুজোটা করে তারপরে একটু নিজেও টিফিন করে আমি খেয়েছি ওটস আর ব্যানানা স্মুদি খেজুর দিয়ে। তো খেয়েই আমি লেগে পড়েছি। এই যে এখন ব্লগ স্টার্ট করছি আর এই kitchen deep cleaning য়ের কাজে, মানে অনেকটা দিন কিচেনটা না deep cleaning করা হয়নি। আর আমি সাত দিনে একদিন মতো কিচেনটা ডিপ ক্লিন মোটামুটি করি। মানে গুজরাটে এটা তো আমার ভাড়া বাড়ি, আর এটা ছোট্ট একটা মডিউলার কিচেন হলে কি হবে, মডিউলার কিচেন তো আর সাত দিন পর পর পুরোপুরি হুলুস্থুলু করে deep cleaning করা সম্ভব না, সেটা মাসে একবারই করি। কিন্তু ওই একটা কন্টেনারে অর্ধেকের বেশি জল অর্ধেকের কম ভিনিগার আর পরিমাণ মতো খাবার সোডা নিয়ে মিশিয়ে এই দেখো যেটা এখন করছি, এরকম একটা নরম পরিষ্কার কিচেন টাওয়েল দিয়ে অথবা ওই স্পঞ্জি স্ক্রাব প্যাডগুলো দিয়ে ভালো করে কাউন্টার টপ, গ্যাস, কিচেনের জানলা, কাঁচ, জানলার তাক, এই মিক্সার সব কিছু একদম সুন্দরভাবে ক্লিন করে নিই। আর কিচেন কন্টেনারগুলো যখনই আমি যেটা নিই ধরো, তখন প্রায় সময় কি করি, ওই ভেজা কাপড় দিয়ে, মানে কিচেনের পরিষ্কার কাপড় দিয়ে ওগুলোকে মুছে মুছে রাখার চেষ্টা করি, তাহলে কখনোই সেরকম তেল চিটে হয় না। তবুও এই আমি উইকলি যখন একবার করে ভালো করে পরিষ্কার করি, তখন একবার সার্ফ বা সোডা জলে ভালো করে এরকম একটা পরিষ্কার কটনের কাপড় দিয়ে ওইগুলোকেও সুন্দর মুছে মুছে আবার রেখে দিই। দেখছো মিক্সার থেকে কত ভেতর থেকে কত নোংরা বেরোলো। এই মিক্সারটা আসলে এরকম নোংরা হতো না। আমি এটাতে ধনে পাতার চাটনি অনেক কিছু র্যান্ডামলি করেছিলাম, তারপরে আর ভেতরটা আমার ক্লিন করা হয়নি, শুধু ওপর ওপর মুছে রেখে দিতাম। তো এতটা নোংরা হয়ে গেছে, আজ ভাবলাম মিক্সারটাকেও খুব ভালো করে একদম পরিষ্কার করতে হবে, দিয়ে শান্তি লাগছে। দেখো একদম নতুনের মতো কিন্তু চকচক করছে। আর মিক্সারটার কত বয়স হলো জানো বন্ধুরা? তোমরা কি করে বলবে? চলো আমি বলে দিই, আমার ছেলের থেকেও বয়সে বড়। আমার ছেলের বয়স সাড়ে এগারো আর মিক্সারটার বয়স আরও এক বছরের বেশি। তো এই দেখো কাউন্টার টপটাকে আমি প্রথমে তো এই কাপড়টা দিয়ে সার্ফ সোডা জলে ডুবিয়ে ভালো করে একদম টিপে টিপে মুছে নিয়েছি, গ্যাস, তাক, জানলা সমস্ত কিছু দেখতেই পেলে। আর এখন করছে কি বলতো, কাপড়টা মানে এই নিয়ে দ্বিতীয় রাউন্ড চলছে। দুবার তো থরলি দেখানো সম্ভব না, দুবার জলে ভালো করে কাপড়টাকে একদম ধুয়ে নিয়ে পরিষ্কার কাপড়ে আরও দুবার আমি সমস্ত কিছু মুছে নিয়ে একদম পুরো ঝকঝকে চকচকে করে নিয়েছি। তো হয়ে গেল আমার কিচেনটা, কাউন্টার টপ আর সমস্ত জিনিস, যেমন মিক্সার ফিক্সার, গ্যাস, তাক, জানলা সমস্ত কিছু একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। শুধু বাকি থেকে গেল মাইক্রো ওভেনটা দুদিন আগেই আমি খুব সুন্দর করে ক্লিন করেছি, তাই ওটা আর আজ করবার দরকার নেই। আর তিন থাকের যে র্যাকটা রাখা ছিল কাউন্টার টপে, ওইটা ক্লিন করতে হবে দু একদিনের মধ্যে। আর কৌটো বাটাগুলো আজকে আর ক্লিন করলাম না, তার কারণ হচ্ছে ওই মাসে একবার করে আমি কৌটোগুলোকে ভিম লিকুইড বা ভিম বার দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। কারণ যতই ওই সার্ফ সোডা জলে কাপড় দিয়ে মুছি না কেন, একটা অনেক দিন হয়ে গেলে একটা তেলচিটে ভাব তাতেও হয়ে যাবে। তাই একবার করে কন্টেনারগুলো ওইভাবে মেজে ধুয়ে ক্লিন করাটাও দরকার। আর এদিকে দেখো তেলের কন্টেনার দুটোই আমার খুব তেলচিটে হয়েছিল, একটা আমি কদিন আগেই ক্লিন করেছি, ওটাতে এখনও তেল ভরা হয়নি, আর সেটাও পরিষ্কার আছে, আর এটা আজকে করে নিলাম।
ব্যাস মোটামুটি সপ্তাহ খানেকের জন্য একটা বড় কাজ আমার হয়ে গেল, শান্তি। তারপর একটু ফ্যানের তলায় বসে রেস্ট নিয়ে নিয়েছিলাম। এবারে চিকেনের সমস্ত প্রিপারেশানটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। ওদিকে ছিল টমেটো আর পেঁয়াজ বাটা, আর এটা হচ্ছে জিরে আদার কাঁচা লঙ্কা বাটা, আর এটা হচ্ছে শুধু রসুন বাটা, একটু বেশি করে আদা রসুনগুলো বেটে নিয়েছি। আর চিকেনের আলু সমস্ত কিছু কেটে চিকেনটাও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো আদা আর রসুনটা একটু বেশি করে কেন বেটে রাখলাম, যে পরে একটা মানে একটুখানি কাঁচা তেল দিয়ে, ওটা মা আমাকে বলেছে যে একটা যদি শুকনো পরিষ্কার কন্টেনারে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সাত দিন অবধিও আদা রসুন বাটাটা ফ্রিজে ভালো থাকে। তো অমনি করে রেখে দেবো বলে বেশি করে বেটে রাখলাম। আর এদিকে দেখলে তো চিকেনটাই আদা রসুন জিরে বাটা আর আর দই দিয়ে ভালো করে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। ম্যারিনেট করার মতো সময় নেই, অনেকটা সময় মানে বেলা হয়ে গেছে। এদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে আলুটা ভাজতে ভাজতে যেটুকু সময় আর কি চিকেনটা ম্যারিনেট হয়, তো সেটুকু সময়। আর এই এখন আমি তেল গরম করে টমেটো আর পেঁয়াজ বাটাটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরেই আর কি এইটুকু সময়ের মধ্যে, এই দশ পনেরো মিনিটের মধ্যে আর কি যেটুকু ম্যারিনেট হলো হলো। আর দই দিয়েছি বলে লেবু দিলাম না, নইলে লেবু দিলেও বেশ ভালো লাগে, একটু টক টক ফ্লেভারটা পিঙ্কু খুব পছন্দ করে। তো দেখো এবার ঢাকা দিয়ে রেখে দেব। আর এইটা হচ্ছে আমার একটা খারাপ স্বভাব, বা যাই বলো তোমরা বন্ধুরা, যে রান্না করতে করতে আমি গ্যাস তাক টাইল সব মুছতে থাকি। তোমরা কে কে করো বন্ধুরা আমার মতো এরকম কমেন্ট করো তো অবশ্যই। আর এদিকে দেখো চিকেনটা প্রায় হয়ে এসছে, ঢাকা সরিয়ে একটু এভারেস্টের চিকেন মশলাটা দিয়ে নিলাম, ব্যাস। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক দিন পর তোমাদের আবার সামনে এলাম, অনেক কারণের জন্য। ছেলের এক্সাম মাঝখানে, তারপরে অনেক দিন ছেলের এক্সামের জন্য ওকে মানে প্রিপারেশান নেওয়ার জন্য পড়াশুনো করানো, তারপরে এক্সাম, তারপরে আমার শরীর খারাপ হয়ে গেল। এত কিছুর পরে যখন এতটা সময় নষ্ট হলো, তো ছেলে ভাবছে কি যে এতদিন তো আমি করতাম না video, হঠাৎ করে আমি কার সাথে কথা বলছি বলে হুট করে দরজা খুলে দেখতে এসেছে। তো তারপরে এতদিনের গ্যাপের জন্য শুরু করতে এতটাই আমার মধ্যে মানে একটা আলিস্যি ভাব চলে এসেছিলো, আর অস্বস্তি, মানে কি একটা যেন মানে বলে বোঝাতে পারবো না, শুধু আলিস্যি না, মানে কীরকম একটা মানে দ্বিধা ভাব, দ্বিধা যে শুরু করব আবার শুরু করব কেমন করে করব, এরকম একটা কীরকম একটা ভাব, আর বুঝতে পারছো কিনা জানি না, মানে শুরু করা নিয়ে একটা কীরকম অস্বস্তি হচ্ছিলো। দিয়ে ওই করতে করতে এত লেট হচ্ছিলো। দিয়ে যাই হোক আলটিমেটলি শুরু করলাম, আর অনেক দিন পর তোমাদের সামনে এলাম। কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো তাহলে এখন না চা বানাবো। আর যেহেতু মানে বিকেলবেলা আমি একটু টিপটপ হয়ে থাকতে ভালোবাসি, এমনি টিপটপ হয়ে একটু থাকি, ঘরে থাকতে ভালোবাসি, অনেক দিন যাবৎ মানে টিপটপ হয়ে থাকা হচ্ছিল না।
দিয়ে নিজেরই অস্বস্তি লাগে, খারাপ লাগে না হয়ে থাকলে। আজকে ভাবলাম যে অনেকদিন পরে তোমাদের সামনে আসবো, তাহলে একটু ভালো করে টিপটপ হয়ে নিই, একটু সেজে গুজে নিই, আমারও ইচ্ছা হলো, মনটাও ভালো থাকবে। আচ্ছা চলো এখন চাটা করে নিই, তারপরে চা খেতে খেতে আবার তখন কথা বলা যাবে। সকালে না আজকে ভুলবশত একটু বেশি হয়ে গেছিলো চা, তো ফেলতেও মায়া লাগলো, দেখলাম যে চাটা একদম ঠিক আছে বলে ওই চাটাতেই আবার একটু দুধ চা পাতা জল দিয়ে বাড়িয়ে করে নিলাম আমার মতো চা। তো চলো খেয়ে নিই ব্যালকনিতে একটু, আর একটু বাইরের প্রকৃতিটাকে উপভোগ করে করে নিই, কারণ এখন এখানে বেশ সুন্দর, রোজ দিনই কোনো না কোনো এক সময় বৃষ্টি হচ্ছে, মুষলধারে সারাদিন হয়ে যায় না, তবে ওয়েদারটা না পুরো একদম ক্লাউডি ক্লাউডি থাকে, আর মাঝে মধ্যেই একদম মুষলধারে বৃষ্টি হয়, আবার নিমিষের মধ্যে কমেও যায়। তো বেশ ভালো লাগে, গরমটাও এখন খুব একটা তেমন নেই। আর বলেছি তো রাতের দিকে বেশ কিন্তু হাওয়া দেয়। এখন এই এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, দেখে বাইরেটা দেখে বোঝার জো আছে বন্ধুরা, এখানে ওই রকমই সাড়ে সাতটা আটটার পরে একটু করে অন্ধকার নামে। তো চলো চা খেয়ে এনার্জি নিয়ে আবার আমি কাজে লেগে পড়েছি। এক গাদা কাপড় জামা জমেছিল, কাচা হয়েছে। আমাদের তিনজনের সংসারে রোজ রোজ এক গাদা করে কাপড় জামা কিন্তু মেশিনে দিতে হয়, জানি না কি করে এত হয়ে যায়। সব থেকে বেশি কাপড় জামা পিঙ্কুর জন্য হয়, আর ডেলিকারগুলোও আমরা মানে কেচেই নিই, জল ধোয়ার করি না, সেই জন্য বোধহয় এতটা হয়ে যায়। তো যাকগে, এখন এক গাদা কাপড় জামা এগুলো ভাঁজ করে নিয়ে প্রিন্সকেও পড়তে বসাবো, তার আগে সন্ধেটা দিয়ে নেব, দিয়ে একদিকে প্রিন্সকে পড়াবো, আরেকদিকে কিন্তু রাত্রে রান্নার জোগাড় শুরু হয়ে যাবে। আর তার আগে এখন একটু ভেবে নিচ্ছিলাম মনে মনে যে আজকে রাত্রে খাবারে কী বানানো যায়। আমাদের তো মেয়ে বউদের মানে এইটাই একটা প্রবলেম যে সকালে উঠলে মনে হয় দুপুরে কি বানাবো, আর বিকেল হলে মনে হয় রাতে কি বানাবো। আবার রাতে শুয়ে শুয়ে মনে হয় কালকে breakfast এ পিঙ্কুকে অফিসে কী দেবো আর প্রিন্সকে স্কুলে কী দেবো। এই করে করেই তো আমাদের দিনগুলো পার হয়ে যায়, শুধু ভাবতে ভাবতে আর সেই অনুযায়ী কাজ করতে করতে। তো চলো তাহলে আজকে ব্লগটাও মোটামুটি বন্ধুরা অনেকটা বড় হয়ে গেল, ব্লগটা এবারে আমি তবে এন্ড করব। আর আজকের জিজ্ঞেসই করা হলো না আসল কথাটা, যে তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবে বলো তো, একটা লাইক আর কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি আজকে কোনো নতুন বন্ধু আমার ব্লগটা প্রথম দেখছো বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও, আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার ব্লগে কমেন্ট করবে তাদের নাম আর তাদের রিপ্লাই আমি অবশ্য করেই নেক্সট ব্লগে করব।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার কাজ অনেকটাই এগিয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। আর আমার মনেই ছিল না যে রান্না তো করতে হবে না, চিকেন তো আছেই, কিন্তু একটা আইটেম দিয়ে দুবেলাই হবে, সেই জন্য একটু ডাল সেদ্ধ কিন্তু এবেলায় করে নিয়েছি। তো বন্ধুরা এবারে ব্লগটা শেষ করার জন্য এলাম। আজকে ভাবলাম এতদিন পরে ব্লগ করলাম, তো শেষটাও আমি সামনে এসেই করি। খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এবারে বিছানাটা একটু ঠিকঠাক করবো, ব্যাস শুয়ে পড়বো, ঠিক আছে? তাহলে চলো তাহলে আজকের মতো ব্লগটাও এখানে শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর অবশ্যই জানিও যে এতদিন সামনে আমি ব্লগ নিয়ে আসতে পারিনি, তো তোমরা কি আমাকে একটু মিস করেছো, অবশ্যই জানিও, ঠিক আছে? চলো তাহলে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো তবে এখানেই থাক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা তরতাজা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।